Hey guys, welcome back to my channel Mistu Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও তোমাদের ভালোবাসা এখন খুব ভালো আছি। তো এখন বাজে কটা দেখতে হবে, এখন বাজে 4:15। তো এখন আমি এক পিসি বাড়িতে যাচ্ছি, কারণ কালকে পুজো হয়েছে আর আজকে আমি পিসি বাড়িতে যাব। তো দিদিরাও চলে আসছে ওইদিকে, রাস্তার মধ্যে বললো যে তুই এইদিকে আয়, তারপরে নিয়ে যাচ্ছি। এই দেখো বলতে বলতে জামাইবাবু চলে এসছে। তো দিদিকে রাস্তার মধ্যে রেখে দিয়েছে আর আমাকে নিতে এসছে। তো এখন আমি জামাইবাবুর সঙ্গে যাব। তো চলো টাটা, দেখা হচ্ছে পিসি বাড়িতে গিয়ে। টাটা। তো দেখো আজকেও এইভাবেই যাচ্ছি আমরা, এভাবেই ঘোরাঘুরি করি, আমাদের হেভি মজা লাগে। চলো টাটা। হে গাইস, তো পিসি বাড়ি থেকে আমি এখন হেঁটে হেঁটে একা একা যাচ্ছি, কারণ ওরা এতটা লেট করছে, মানে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তারপরেও অনেকটা মানে গল্প সল্প করলো, তবুও লেট করছে, লেট করেই যাচ্ছে। আর আমি তো যেহেতু আরেক জায়গায় যাবো, আরেক জায়গায় ইনভাইট আছে, তো মা এইদিকে অপেক্ষা করছে বাড়িতে, আর এইদিকে ওরা শুধু লেট করেই যাচ্ছে। তো ওরা ওখানে লেট করেই যাচ্ছে, আমি বেশি লেট না করে এখন আমি হেঁটে হেঁটে একা একা যাচ্ছি। আর মা আমাকে বারবার ফোন করে ফোন করে একদম বলছে যে তাড়াতাড়ি আয়, আর এক জায়গায় তো যেতে হবে, টাইম সম্বন্ধে কোনো জ্ঞান নেই, মানে কত কিছু আমাকে বলছে যে টাইমটা একটু দেখ, অনেকটা পথ তো যেতে হবে। তার মধ্যে কি বলতো, এইদিকে আমার একা একা আসতে ভয় করছে। দেখতেই পাচ্ছ যে এখানে ভুট্টার গাছ, এইদিকে এইদিকে ভুট্টা ক্ষেত, আর তার মধ্যে এখন আমাদের এইদিকে বাইসন বেরিয়েছে, তো তাই একটু ভয় ভয় লাগছে বটে। তবু একা একা যেতেই হবে, কারণ ওরা যা লেট করছে আর কি বলি। আর খাওয়া দাওয়া করে হাঁটতে আমার এতটা অসুবিধা হচ্ছে আর কি বলি, শুধু হাঁপাচ্ছি আমি, জোরে জোরে হাঁটছি আর হাঁপাচ্ছি। তো চলো এখন আর একটু মানে কথা না বলে তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাই, না হলে আমি এইভাবে ক্যামেরা করতে করতে কথা বলতে বলতে আমি হাঁটতে পারবো না, আমার না কষ্ট হয়ে যাচ্ছে। আমি তো বেশি হাঁটাহাঁটি করি না, না এই জন্য বেশি কষ্ট হয়ে যাচ্ছে, শুধু হাঁপাচ্ছি, শুধু হাঁপাচ্ছি। তো চলো একবারই আবার বাড়িতে গিয়ে একটু রেডি হতে হবে, তো রেডি হয়ে তারপর যাবো, কারণ ওদের বাড়িতেও তো অনুষ্ঠান আছে, লোকজন তো আছে, তো একটু তো রেডি হতেই হবে। এখন কীরকম ক্যাবলা ক্যাবলা করে আসছি, বাড়ির পাশে পিসির বাড়ি, এর জন্যই একটু ওইভাবে যেভাবে পেরেছি সেভাবেই গেছি। তো এইভাবেই যাবো, শুধু ড্রেসটা একটু চেঞ্জ করবো, চুলটা বাঁধবো, ব্যাস আর কিছু না। তো টাটা।
তো ফ্রেন্ড, আমি কি বললাম, বাড়িতে এসে আমি একটু রেডি হব, রেডি হওয়ার পর আমি যাব, তাই তো? কিন্তু না, আমি রেডি হতে পারিনি, কারণ আমি আস্তে আস্তেই সন্ধে হয়ে গেছিলো। তারপরে রেডি হওয়ার সময় একটুও আমাকে দেয়নি, তো শুধু ড্রেসটা চেঞ্জ করে কোনো মতনে আমি চলে আসলাম। আর তারপর ওইদিকে একটু সোনার দোকানে ঢুকেছিলাম কিছু জিনিস নেওয়ার জন্য, তো নিয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম মামা বাড়িতে, মানে আজকে মামা তো দাদার মেয়ের অন্নপ্রাশন, তাই আজকে আমরা চলে আসলাম মামা বাড়িতে। তো অনেক দিন পর আমি মামা বাড়িতে আসলাম, তো ভালো লাগছে। আবার মনেও হচ্ছে যে এই আসাটাই আমার শেষ আসা, মানে তারপরেই আমাকে আবার কলকাতায় যেতে হবে, এটাই মানে মনে হচ্ছিল। আর তারপরে এইদিকে এই যে মামাতো বোনের সঙ্গে এত ফাজলামো করছি, এই তোমরা চোখ বন্ধ করো, তোমাদের শরম করছে না? হ্যাঁ আমরা এত জড়িয়ে মরিয়ে আছি, এই চোখ বন্ধ করো তোমরা সবাই। তো এখানে অনেক মজা করলাম বোনের সঙ্গে। আর হ্যাঁ জানো, আজকে সকালবেলায় আসার কথা ছিল মামা বাড়িতে, কিন্তু আসতে পারিনি। ওই যে পিসি বাড়িতে ইনভাইট ছিল, আর পিসি বাড়িতে কালকে যেহেতু পুজো ছিল আমি যেতে পারিনি, কারণ আমার অসুবিধা ছিল, এর জন্যই যেতে পারিনি। এই জন্য তার পরের দিন গেলাম। আর পিসি বাড়িতে না গেলেও না প্রচুর রাগ করবে, এর জন্যই পিসি বাড়িতে গিয়ে তারপর আবার মামা বাড়িতে আসা, মানে কি আর বলি। আর তারপরে দেখো আমাদের রাজকন্যা আমার কোলে উঠে একটু একটু করে মোবাইল দেখছে আর একটু করে কানু কানু করছে, মানে আজকে অনেক আমাকে প্রথম দেখছে তো এই জন্য কানু কানু করছে। আর তারপরেই দেখো আমরা ডান্স করে একদম চলে এসেছি, আর ঘেমে কিন্তু খাওয়া হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি ড্রেস চেঞ্জ করছি। ড্রেস কেন চেঞ্জ করেছি বলো তো? নাচ করার জন্য, ভাবা যায়, কারণ ওই ড্রেস পরে আমি কমফোর্টেবল হচ্ছিলাম না নাচ করার জন্য, তাই ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একটু ধামাকাদার নাচ করে আসলাম। আর এবারেই আমাদের মেন কাজ, সেটা হচ্ছে ঘুমানো। খাওয়া দাওয়া করে আসলাম, কিন্তু খেতে পারিনি সেরকমভাবে। আর তারপরেই বোনের সঙ্গে শুতে আসলাম, বোন আর আমি এক ঘরে এক বিছানায়, মানে কি মজা।
হে গাইস, গুড মর্নিং। তো এখন বাজে 7:30 আর আমরা একদম উঠে পড়েছি ঘুম থেকে, আর ব্রাশ করছি আমরা, আর রাস্তার মধ্যে শুধু ঘুরু ঘুরু করছি। এই যে রাস্তার মধ্যে আমরা দুইজনে ঘুরু ঘুরু করছি, মা আর মাসি ঘুরু ঘুরু করছে ওইদিকে, আর আমরা দুই বোন এইদিকে ঘুরু ঘুরু করছি। তো এখন বোন চা করবে গিয়ে, হয়তো চা করবে, শুধু মারে, কাজ বাজ কিছু করে না, যেন কিচ্ছু কাজ করে না। তো বাড়ি গিয়ে চাটা হয়তো মামি টামি করবে, তো চা খেয়ে আমরা চলে যাব বাড়িতে। সকাল সকাল আজকে চলে যাব। তো চলো এখন টাটা। এখন আমরা ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাড়ি যাবো। টাটা। শোনা না, টাটা।
তো বন্ধুরা, কথাই আছে মামার বাড়ি মধুর হাড়ি, সত্যি তাই। মামার বাড়ি মধুর হাড়ি যে হয়, মামার বাড়ি যারা যায় তারাই বুঝতে পারে যে মামার বাড়ি মধুর হাড়ি। তো ওখানে গেলে না খুব মজা হয়। আগে যখন দিদিরা ছিল তখন যেতাম, তারপরে যখন আর কি বোন তো ওর মামার বাড়িতে ছিল, এর জন্য তখন ওই মাঝখানে কয়েকটা বছর যাওয়া হয়নি, কারণ ওই সময়টা না কেউ ছিল না। আর এখন বোন যেহেতু ওর বাবার কাছে চলে এসছে, মানে ওই মামার বাড়িতে চলে এসছে, তো এখন না বেশ আনন্দটাই না আলাদা। তো ওখানে থেকে আসার সময় একটু একটু তো কষ্ট হচ্ছিলোই, কি আর করা যাবে, কিছু করার নেই। আর তারপরেই বাড়ি চলে আসলাম। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো। এ মা কী বলছো, তোমরা চলে যাচ্ছ? না না যেও না, একটু দাঁড়াও। এই যে আমরা ডান্স করব, ডান্স করলাম যে বললাম, সেই ডান্স ভিডিওটা দেখবে না, দেখে তারপর যাও। চলো তাহলে ডান্স দেখো।